সেটা হলো আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের উপরে আমরা কিছুটা অজ্ঞানতার জন্য আমরা সেটাকে গুরুত্ব না দেওয়ার ফলে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ, যেমন blood pressure, high blood pressure, high blood sugar, এই দুটো হচ্ছে প্রাথমিক নন কমিউনিকেবল ডিজিজ। লিভার সব জায়গাতে কিন্তু তার খারাপ প্রভাব পড়ছে। তাই যদি এই নন কমিউনিকেবল ডিজিজগুলো সম্পর্কে
সেকেন্ড সানডে ছুটি থাকে, হ্যাঁ, সেরকম একটা দিন এরকম একটা উদ্যোগে নতুন প্রজন্ম নিয়েছে আর্টিস্ট ফোরামের নতুন সদস্যরা, কেমন লাগছে সেখানে আসতে পেরে?
হুম হুম। আমি তো নতুন প্রজন্মকে খুবই সাধুবাদ জানাবো, আমার আন্তরিক শুভেচ্ছা থাকবে যে এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে নিজেদের জড়াচ্ছে, কেন এটা অত্যন্ত ভালো কাজ করছে। যে কাজটার মধ্যে যদি ওরা এইভাবে আস্তে আস্তে এগিয়ে যায় তাহলে ওরা আরও অনেক উন্নতি করতে পারে নতুন প্রজন্ম। এই টার্গেটটা ভীষণ ভালো, যেটা আজকে ব্লাড দেওয়ার যে ব্যাপারটা, সেটা কি হয়, ব্লাডটা যে ওরা যে স্বেচ্ছায় ব্লাড দিচ্ছে, যারা দিচ্ছে, সেটা কিন্তু একটা মানুষের পরিবারে উপকার করছে ইনডাইরেক্টলি। তার কারণটা হচ্ছে যে ব্লাডটা যে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন মানুষের রক্তটার প্রয়োজন ঠিক সেই সময় যাচ্ছে, আর সেই মানুষটা কিন্তু উপকার পেয়ে তার একটা নতুন জীবন আসছে, আর সেই জীবনটা নিয়ে কিন্তু সে তার বাড়িতে ফিরে যাচ্ছে, পরিবারের মুখে হাসি ফোটাচ্ছে। এর থেকে বড় কাজ আর কি হতে পারে? মহান কাজ করছে আর্টিস্ট ফোরাম। আমি বলবো সবসময় আমার শুভেচ্ছা থাকবে এবং আন্তরিক ভালোবাসা থাকবে। যে কোনোভাবে যদি কোনো সহযোগিতা বা আমাদের প্রজন্মের আর্টিস্টদের প্রয়োজন হয়, আমি আছি, যেমন আজকে আমি এসেছি। Thank you.
আর আজকে সবার সঙ্গে দেখা হচ্ছে, একটা নতুন করে রিইউনিয়ন বলা যায়।
মানে রিইউনিয়ন তো বটে, আর খুব আনন্দ পাই জানেন। এখন তো স্টুডিও পাড়ায় আসাটা খুবই কমে গেছে, because এখন নতুন প্রজন্মদের জায়গা, তাদের তো জায়গা করে দিতেই হবে, এবং অনেক দিন ধরে করেও দিয়েছি। তারা আস্তে আস্তে উন্নতিও করছে, প্রচুর সিরিয়াল করছে, প্রচুর ভালো ছবি করছে। তাদের মধ্যে আমি অনেককে খুব রেসপেক্ট করি, ভালোবাসি। তাদের কাজের মাধ্যমেই তারা সেই ভালোবাসাটা পাচ্ছে। ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। ওদের উন্নতি হোক, ওরা আরো অনেক অনেক একটা এমন একটা স্থানে উঠুক যখন ওরা আরো ভালো ভালো কাজ করবে।
Thank you.
আর্টিস্ট ফোরামের শিবির এবং আন্তরিক ধন্যবাদ জানাই। বেশ কয়েক মাস আগে।
হুম।
সেখানে পুরো ইন্ডাস্ট্রি আজকে রিউনিয়ন হয়েছে এমন একটা কজের জন্য যেটা আজ অব্দি সাইন্টিফিক ল্যাবরেটরিতে তৈরি করা যায় না, ব্লাড, সেটা ডোনেশনের জন্য কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কি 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 আর
যেটা নাকি সাইন্টিফিক ল্যাবরেটরিতে তৈরি করা যায়নি আজ অব্দি ব্লাড, সেটার ডোনেশন আর্টিস্টদের, কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা অনেকবারই হয়েছে আর্টিস্ট ফোরামে, এবং আর্টিস্ট ফোরাম তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প বারংবারই অ্যারেঞ্জ করে। তো এটা একটা বেসিক, মানে মানুষের প্রতি কাজ করার ব্লাড ডোনেশন ক্যাম্পটা একটা বেসিক। আমরা বিভিন্ন জায়গায় দেখি, বিভিন্ন জায়গায় হচ্ছে, আমাদের কাছে ইনভিটেশন আসে, আমাদেরকে যেতে বলা হয়। সেখানে আর্টিস্ট ফোরামের মতন একটা সংগঠন, একটা এত বড় সংগঠন, আমরা যে এরকম একটা কিছুর উদ্যোগ নেব, এরকম একটা কিছুর অ্যারেঞ্জ করব, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার এবং এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এটা করা হয়েছে, এটা এবং আরও করা হবে, ভবিষ্যতেও করা হবে।
আর এই রিউনিয়নটা কেমন লাগছে, একদিনের ছুটি ফিরে দেখা?
রিইউনিয়নটা সবসময় ভালো লাগে আমাদের, যখনই এরকম কিছু হয় তখন রিইউনিয়ন তো হয়ই আর্টিস্ট ফোরামের। সেটা একটা, আমরা যারা বহু পুরনো মেম্বার, মানে হাজারের নিচে বোধহয় আমার মেম্বারশিপ কার্ড যখন থেকে, সে একটা অদ্ভুত নস্টালজিয়ার ব্যাপার। মানে তখন যেরকমভাবে ছিল, তারপর যেরকমভাবে ডেভেলপ করলো আর্টিস্ট ফোরাম আস্তে আস্তে, তারপরে যখনই এই রিউনিয়নগুলো হয় তখনই মনে হয় যে হ্যাঁ, একটা সত্যি একটা বিরাট পরিবারের মধ্যে রয়েছি, এত বড় একটা পরিবার যেখানে সবাই সবার পাশে আছে, আছে এবং খুব স্ট্রংলি আছে প্রত্যেকে প্রত্যেকের পাশে। কাজে সেটা একটা দারুণ ব্যাপার।
Thank you.
আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
ছুটির দিন, কিন্তু এমন একটা কজের জন্য এখানে আসা যেটা আজ অব্দি সাইন্টিফিক ল্যাবরেটরিতে তৈরি হয়নি, ব্লাড, সেটা ডোনেশনের ক্যাম্প কেমন লাগছে বলবেন?
আমরাই তো অর্গানাইজ করছি, তো মানে একদম ছোট বাচ্চাকে যেরকম লালন পালন করে বড় করা যায়, আমরা অনেক দিন ধরে এটা নিয়ে খাটাখাটনি করছি, তো এটার পেছনে পড়ে রয়েছি। তো আজকে ফাইনালি সবাই আসছে এবং মানে আমরা যেভাবে প্ল্যান করেছিলাম তার অনেকটাই ফুলফিল হচ্ছে, চোখের সামনে এটা দেখতে পেরে খুব ভালো লাগছে। এবং এই ধরনের সমাজসেবামূলক কাজের সঙ্গে যে মানে জড়িয়ে থাকতে পারছি, আর্টিস্ট মানেই যে তারা খালি অভিনয় করবে নাচ গান করবে তা নয়, তার বাইরে গিয়ে মানুষ হিসেবেও মানুষের পাশে দাঁড়াবে। রক্তের ক্রাইসিস একটা কি মারাত্মক ক্রাইসিস সেটা আমরা সবাই জানি, তো সেই সময়ে আমরা সবাই মিলে একসঙ্গে রয়েছি, আমাদের এই প্রতিষ্ঠান থেকে এটা অর্গানাইজ করা হয়েছে, তো সেইটা ভালো লাগছে।
আর একটা রিউনিয়ন তো বলাই যায় আজকে, এতজন আর্টিস্ট একসাথে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বটেই। সেকেন্ড সানডে ছুটির দিন সাধারণত কেউ আসতে চান না, সবাই অন্যান্য প্ল্যান করে নেন কোথাও বেড়াতে যাওয়ার কোথাও, তো সেটা আমাদের ডাকে মোটামুটি সাড়া দিয়ে অনেকেই এসছেন, সিনিয়ররাও অনেকে এসছেন, তো ভালো লাগছে।
Thank you.
যে বলো, নতুন প্রজন্মের ডাকে উদ্যোগে এরকম একটা স্বাস্থ্য পরীক্ষা
হ্যাঁ, আসলে আমরা যখন মানে ঠিক করেছিলাম যে এরকম একটা health camp, blood donation camp করব, তখন ভাবিনি যে এত মানুষ সাড়া দেবেন। মানে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে ইয়াংরা সকলেই, যারা আর্টিস্ট ফোরামের মেম্বার তারা এসছেন। বাঙুর হাসপাতালের অসামান্য সহযোগিতা পেয়েছি আমরা, সেজন্যই এটা করা সম্ভব হয়েছে। শিল্পীদের তো সমাজের প্রতিও একটা দায়িত্ব থাকে, শুধু অভিনয় করা, এন্টারটেন করা, নাচ গান করার বাইরেও তাদের যে একটা সামাজিকও দায়িত্ব থাকে, তো সেই দায়িত্ব পালন করার জন্যেই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছি। প্রচুর মানুষ এসছেন, খুব ভালো লাগছে, মানে ভাবিনি এত সাড়া পাবো।
Thank you.
যাদের রক্ত দেওয়া হয়ে গেছে তারা তাদের ওই ব্লাড ডোনেশন সার্টিফিকেটটা আমাদের কাউন্টার।
দিন ছুটি থাকে, কিন্তু আর্টিস্ট ফোরামের নতুন সদস্যদের উদ্যোগে এরকম একটা মহৎ কাজে সামিল হতে পেরে কেমন লাগছে?
হুম। না, এটা ছুটি থাকার ব্যাপার না, কারণ এই যে কাজটা আর্টিস্ট ফোরামের তরফ থেকে আজকে করা হয়েছে, এটা গোটা আর্টিস্ট ফোরামের টিম থেকেই আমাদের চেষ্টা ছিল বিভিন্নভাবে। যেরকম আগে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, এখন রক্তদান শিবির হয়েছে। শুধু রক্তদান শিবির কিন্তু নয়, এখানে স্বাস্থ্য পরীক্ষা মানে ইসিজির ব্যবস্থা আছে, ব্লাড টেস্টের ব্যবস্থা আছে, চক্ষু পরীক্ষার ব্যবস্থা আছে, এটা করা হয়েছে। সো এটা ডেফিনেটলি আমরা এখানে আজকে কাজের বাইরেও যে কাজ, বড় যে কাজ, সেটার সূত্রেই এটা করা। এবং আর্টিস্ট ফোরাম থেকে আমাদের পরিকল্পনা আছে যে মাঝে মধ্যেই এই ধরনের কাজ বা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি আরও বেশি করে করা হবে। প্রচুর মেম্বার্স আছেন আমাদের, প্রায় 4,500-এর মতো, তাদেরকেও বিভিন্নভাবে এঙ্গেজ করা হবে। আজকের আমার মনে হয় এই শিবিরটায় অনেকেই কিন্তু এখানে উপকৃতও হলেন এবং আমরা সবসময়ই জানি যে ব্লাড ডোনেশন ক্যাম্প এর ভীষণ দরকার হয়, বিশেষ করে গরমকালে আরও বেশি করে দরকার হয়। তো আমরাও যদি কিছু কন্ট্রিবিউট করতে পারি ফ্রম আর্টিস্ট ফোরাম, আর্টিস্ট ফোরামের তরফ থেকে টু the greater society, আমার মনে হয় সেটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে।
আর মানে আজকের মতো দিনে এরকম একটা রিউনিয়ন, অনেকের সঙ্গেই দেখা হলো, মানে মিটিং ছাড়া রিউনিয়ন।
হ্যাঁ, এবং যত বেশি মানুষ আসবেন তত ভালো হবে, কারণ দিনের শেষে আমরা শিল্পীরা প্রত্যেকেই মানুষ। আমার মনে হয় যে আমাদের যেরকম পুরনোদের সঙ্গে দেখা হলেও ভালো লাগে, সিনিয়রদের সঙ্গে, জুনিয়রদের সঙ্গে, এবং সবাই মিলে একটা ভালো কাজের অংশ হতে পারলে আর্টিস্ট ফোরামের প্রত্যেকেরই ভালো লাগে।
Thank you দাদা।
Thank you.
তার মধ্যে হচ্ছে হলো রক্তদান করলে, এরকম একটা উদ্যোগের সঙ্গে সামিল হতে পেরে কেমন লাগছে?
না, আমি ছোটোবেলা থেকে যে পরিবেশে বেড়ে উঠেছি নর্থ ক্যালকাটায় বাগবাজারে, তো আমাদের ক্লাব, আমাদের সংগঠন, এটা করে করেই বেড়ে ওঠা আর কি। তো আলাদা করে কিছু করছি বলে মনে হয় না। আর ব্লাড তো আমার অনেক বছর দেওয়া হলো, আমি প্রায় হায়ার সেকেন্ডারির পর থেকে, মানে ফার্স্ট ইয়ার থেকেই ব্লাড দিচ্ছি আর কি। সেটা আলাদা করে কিছু মনে হয় না আর কি। আর ছুঁচ দেখে কখনো ভয় পাইনি ছোটোবেলা থেকেই, আর মাথাও ঘুরে যায় না, মানে Thank god. তো তার সঙ্গে এই মানে আমাদের তো মনে হয় যে আর্টিস্ট হিসেবে কিছু সামাজিক দায় থাকে, সেই দায় থেকে আমাদের একটা সাব কমিটি তৈরি হয়েছিল আর্টিস্ট ফোরামের। আমি, বাসব দত্তা, গৌরব আর পায়েল আছি। তো আমাদেরই মূলত দায়িত্ব ছিল, অবশ্যই ইসি কমিটি তো রয়েছেই আমাদের মাথার ওপর। তো আমাদের এটা নির্বাচিত হওয়ার পর প্রথম একটা কাজ আর কি, জনকল্যাণ উপসমিতি মানে ওয়েলফেয়ার আমাদের যে সাব কমিটি, হ্যাঁ, তো সেইটাই চলছে। একটু ব্যস্ততা দেখতেই পাচ্ছেন, ডাকাডাকি চলছে। আজকের দিনটা হয়ে গেলে খুব ভালো লাগবে আমাদের সকলেরই। আর এরকম উদ্যোগে আরও বেশি বেশি করে আমরা সামিল হতে চাই, আর সামিল হতে পারলে, মানুষের পাশে থাকতে পারলে সবসময় ভালো লাগে। Thank you.
থাকে, কিন্তু এরকম একটা নোবেল কজের জন্য আজকে তোমরা সবাই একত্রিত হয়েছে এবং নতুন প্রজন্ম এগিয়ে এসেছে, কেমন লাগছে বলতে?
আমাদের তো আর্টিস্ট ফোরামের এটাই কাজ। আমরা তো আর্টিস্ট ফোরাম থেকে আর্টিস্টদের সাহায্যার্থে তাদের পাশে আছি।
যারা যারা রক্ত দিচ্ছেন তারা প্রথমে রক্ত দেওয়ার পর একটু বসবেন, জল খাবেন, খাবার খাবেন, তারপর আগে গিয়ে ব্লাড ডোনেশন সার্টিফিকেটটা কালেক্ট করে নেবেন।
একটা জিনিস আমি খুব ক্লিয়ার করতে চাই এই বিষয়ে, লোকে ভাবে যে আর্টিস্ট ফোরাম কাজ দিতে পারে, কাজ তো দেওয়া সম্ভব নয়, কারণ কাজটা তো এটা তো একটা স্পেসিফিক জব। শিল্পী কাকে প্রযোজকদের পছন্দ হবে বা চিত্রনাট্যকারের পছন্দ হবে সেটা আলাদা কথা, কিন্তু আর্টিস্ট ফোরাম তাহলে কীভাবে এক্সিস্ট করে?
যারা যারা রক্ত দিচ্ছেন তারা প্রথমে রক্ত দেওয়া শেষ হলে খানিকক্ষণ বসে থাকবেন, জল খাবেন, খাবার খাবেন, তারপরে ব্লাড ডোনেশন সার্টিফিকেটটা কালেক্ট করে নেবেন।
আমরা আমাদের সদস্যদের পাশে তাদের বিপদে আপদে থাকি। এইভাবেই আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস প্ল্যান হতো। ওরা জানিস, ওরা বহুদিন ধরে আমাদের সঙ্গে যোগাযোগ রাখছিস, তোরা জানিস যে এইভাবে আমরা অ্যাক্টিভিটিগুলো প্ল্যান করে for the benefit of our members আমরা অনেক কিছু করে যাই।
যারা blood দেওয়ার পর এলএফটি করবেন বা সুগার টেস্ট করবেন তারা শুধু খাবারটা খাবেন না, শুধু জল খেয়ে এইখানে এসে আপনাদের এলএফটি আর এর জন্য যে ব্লাড টেস্ট সেই ব্লাডটা দিয়ে দেবেন।
এই প্রথম আমরা আর্টিস্ট ফোরাম থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, কারণ এই যে বাঙ্গুর হসপিটালের সঙ্গে আমরা করছি, বাঙ্গুর হসপিটাল আমাদের বিশাল সাহায্য করছেন কোভিডের সময় বা তার আগে থেকে, এবং কোভিডের সময় প্রচুর মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়েছে, এখন হচ্ছে।
যারা ব্লাড টেস্ট করার পর এলএফটি করবেন,
তো আমরা মনে করি গ্রীষ্মকালে যেখানে রক্তের চাহিদা প্রচণ্ড, সেই সময় একটা ব্লাড ক্যাম্প করলে ওনাদেরও সুবিধা হবে, তাই আমরা ব্লাড ক্যাম্পটা করি। সবচেয়ে মজা হচ্ছে এটার দায়িত্ব এবারে আমি নিইনি, বা আমি শান্তিদা, আমরা যারা সিনিয়ররা করি, আমরা বলছি আমরা আছি পাশে।
যারা এলএফটি করাবেন, সুগার টেস্ট করাবেন, তারা ব্লাড দেওয়ার পর খাবারটা খাবেন না।
মেন দায়িত্ব দেওয়া হয়েছে শুভ্রজিৎ দত্ত, গৌরব চট্টোপাধ্যায়, পায়েল দেব এবং বাসব দত্ত চ্যাটার্জিকে। আমাদের ওয়েলফেয়ার কমিটির এরা ইসি মেম্বার, কিন্তু এরা ওয়েলফেয়ার কমিটি বানানো হয়েছে এবং এনারা এত ভালো উদ্যোগ নিয়ে কাজ করেছেন। এবং আমরা বেশ কিছু স্পন্সরকে পেয়েছি যারা পাশে দাঁড়িয়েছেন, ভিডল দাঁড়িয়েছেন, বিজলি গ্রিল দাঁড়িয়েছেন, মিও আমরে দাঁড়িয়েছেন, মহেন্দ্র দত্ত ছাতা আছে দাঁড়িয়েছেন, কেসি দাস দাঁড়িয়েছেন।
এই আমাদের কোনো ভলেন্টিয়ার এদিকে এসো,
তো এরকম অনেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, অনেক অর্গানাইজেশন, এদেরকে আমরা পেয়েছি। এবং এই সমস্ত যে আমাদের ইয়াং জেনারেশন যারা দায়িত্ব নিয়ে এগিয়ে এসে সামনে, তারা দৃষ্টান্ত স্থাপন করলো যে ভালো কাজে সবাই একসঙ্গে এগিয়ে আসতে পারে, আর ভালো কাজে স্পন্সররাও থাকেন আমাদের পাশে।
অরিজিৎ কাকু এখানে এসো, অরিজিৎ কাকু
এটাই, thank you.
তার থেকে নিয়ে নেবেন কাইন্ডলি। যাদের রক্ত দেওয়া হয়ে গেছে তারা ব্লাড ডোনেশন সার্টিফিকেট।
আর্টিস্ট ফোরামের সদস্যদের এরকম একটা কাজ কেমন লাগছে তার অংশীদার হতে পেরে?
অসাধারণ। দেখুন, আর্টিস্ট ফোরাম বরাবরই সমাজের উন্নয়নের জন্য কাজ করে থাকে বিভিন্নভাবে। তো এরকম একটা উদ্যোগ বরাবর আমাদের প্রত্যেক বছর না হলেও থেকে থেকেই হয়, এবং এবছর এই উদ্যোগটা নেওয়া হয়েছে, সেটা মানে অপ্রত্যাশিতভাবে একদমই নয়, কারণ আমরা জানি আর্টিস্ট ফোরাম কি কি করে এসেছে এতদিন, কি কি করতে পারে, এবং এই কাজ, এই সমাজের গঠনমূলক কাজ চলতেই থাকবে, এটাই আশা করি।
Thank you.
Doctor Abhijit Pal কোথায় উনি?
একটা উদ্যোগে সামিল হতে পেরে কেমন লাগছে?
দেখো, এরকম একটা অনুষ্ঠান বা একটা উপলক্ষ বলা যেতে পারে সবাইয়ের সঙ্গে দেখা করার।
চলে আসুন।
কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আর্টিস্ট ফোরামের এই যে উদ্যোগ, এটা আমি সত্যি খুব মানে অ্যাপ্রিসিয়েট করি।
নমস্কার, আমাদের সঙ্গে
তার কারণটা হচ্ছে এই গরম রক্তের খুব প্রয়োজন আছে। তাছাড়াও আর্টিস্টদের একটা প্রবলেম হচ্ছে রোববার ছাড়া, সেকেন্ড সানডে ছাড়া আমরা ছুটি পাই না সেইভাবে।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। আমাদের সঙ্গে রয়েছেন, মঞ্চে রয়েছেন, সরে আসি না হলে দেখা যাবে না, শিশির নস্কর ও ডক্টর দীক্ষিত নস্কর মানে আমার বন্ধু বলে আমি টুকু বলছি আর কি।
তো শরীর চর্চা আমাদেরকে করতেই হয়, শরীরের দিকে নজর রাখতেই হয়। সবথেকে বড় কথা হচ্ছে এখানে সব কিছু, চোখের টেস্ট হচ্ছে, ব্লাড টেস্ট করা যাচ্ছে, প্রেশার, সুগার যা যা আছে। তো এটা তো বাইরে সম্ভব হয় না।
ও সুপার মেম্বার বাংলা হাসপাতালের, তার সঙ্গে ডক্টর অভিজিৎ পাল রয়েছেন, ডক্টর ব্রজেন্দ্রনাথ দাস রয়েছেন,
আজকের দিনটা ছুটি আছে, আমাদের সঙ্গে সবার দেখাও হয়ে গেল, প্লাস টেস্টটাও হয়ে গেল। আমি মনে করি এটা বারবার প্রত্যেক 3 মাস 4 মাস বাদে বাদে একটা করে এরকম প্রোগ্রাম আর্টিস্ট ফোরামের করা উচিত। এবং শুরুর থেকে আর্টিস্ট ফোরামের সঙ্গে আছি, আজও আছি, আগামী দিনেও থাকবো, যতদিন বেঁচে থাকবো আর্টিস্ট ফোরামের সব কাজের সঙ্গে থাকবো।
আর সঙ্গে রয়েছেন ডক্টর রিতেশ ভৌমিক,
এবং এরকম একটা ভালো কাজ, এবং যারা নতুন প্রজন্ম, যারা নতুন ছেলেমেয়েরা আসছে কাজ করতে, তাদের সঙ্গে দেখা হচ্ছে, তারাও আগামী দিনটা জানবে আর্টিস্ট ফোরামটা কী করে চালাতে হয়।
অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। এসে গেছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা হবে আমি বিন্দুমাত্র কিছু জানি না, আমি শিশিরকে দিচ্ছি, আমার বন্ধু।
করে নিলাম। ঠিক আছে, আমি তাহলে তোমাকে 3টের সময় যাচ্ছি। হ্যাঁ, একটা ছুটির দিন থাকে, কিন্তু এরকম একটা নোবেল কজে আজকে আর্টিস্ট ফোরাম পুরো একত্রিত হয়েছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে এই পুরোটা যেহেতু একদম জন্মলগ্ন থেকে, মানে যবে থেকে ভাবনা চিন্তা হয়েছে যে আমরা এরকম একটা কিছু করব, তবে থেকে এইটার সঙ্গে জড়িত আমরা সবাই মিলে চেষ্টা করেছি এটা করার। এবং আমাদের মেম্বার্সরা যে এমনভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে আসবেন, মানে আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি মানুষ এসছেন, তারা উপকৃত হচ্ছেন, বিভিন্ন রকম হেলথ চেক আপ হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্প, সবটা মিলিয়ে সত্যিই আমরা খুব খুশি।
বাবুল চৌধুরী, বাবুল চৌধুরী,
Thank you.
আপনি
শিবির এবং আন্তরিক ধন্যবাদ।
কি দিনে নতুন প্রজন্মের আর্টিস্ট ফোরামের সদস্যদের উদ্যোগে এরকম একটা মানে মহৎ কাজ কেমন লাগছে?
ডক্টর অভিজিৎ পাল, আমরা এর মধ্যে শুনলাম, মানে শুনতে শুনতে মনে হচ্ছিল যে কি কি না করার উনি কত কি করছি।
অ্যামেজিং লাগছে। মানে এটা এই আয়োজন যেটা দেখছেন আপনারা, এই আয়োজনটা মূলত আমি এখনই শুনলাম, আমি তো একজন সামান্য সদস্য মাত্র, খুব অ্যাক্টিভও নই, কিন্তু যেটা শুনলাম মূলত একদম যারা ইয়াং, যেমন বাসব দত্তা, পায়েল, গৌরব,
যাই হোক, সুন্দরভাবে বললেন। এবারে ডক্টর অভিজিৎ পাল আমাদের চোখ নিয়ে কিছু বলবেন, প্লিজ আপনি বলুন।
মানে এরা নিজেরা এই ব্যাপারটা অর্গানাইজ করেছে এবং এরকম একটা বিরাট কর্ম। এবং আমি যবে থেকে আর্টিস্ট ফোরাম ফর্ম করেছিল তবে থেকেই তো আমি আর্টিস্ট ফোরামের সঙ্গে যুক্ত। আমার মনে পড়ছে না কিন্তু কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, ইসিজি, I test, এটা আর্টিস্ট ফোরাম থেকে কখনো অর্গানাইজ করা হয়েছিল বলে আমার মনে পড়ছে না। যদি হয়ে থাকে আমি জানি না তাহলে। এবং সেটা হলো যখন এবারে সেটা এত বড় আকারে হলো এবং এত ওয়েল অর্গানাইজড যে আমি অভিভূত। আমি মানে really I am thankful to this young generation যারা এটা করলো, অত্যন্ত ভালো কাজ করলো। এবং আমি ওদেরকে অনুরোধ করেছি, আবার আপনাদেরকেও বলছি, আমরা চেষ্টা করবো যে এই যে একজন এসো সামনে এসো, মানে one of the main conductors, ও এত ভালো কাজ করছে, ও পায়েল, গৌরব, অসাধারণ অসাধারণ। এটা কিন্তু প্রতি বছরই করতে হবে, সেইটা আমি বলছিলাম যে এটা এক বছরই যেন আমাদের শেষ না হয়ে যায়। হাই পায়েল, হাই এদিকে পায়েল, হাই পায়েল, পায়েল সামনে সামনে আয় একবার। এই যে এই দুই কান্ডারি আর গৌরব আছে, এরাই কিন্তু মেইন করছে। হ্যাঁ হ্যাঁ, শুভ্রজিৎ, মানে এরা মিলে এটা করেছে, কিন্তু এটা প্রতি বছরই করতে হবে।
টুলুদা আছে, গৌরব আছে,
সেইটা আমি ওদেরকে বলছি যে এটা এক বছরে থেমে গেলে হবে না, এটা একটা বিরাট কাজ। এদেরকে ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই, এদেরকে ধন্যবাদ জানালে ছোটো করা হবে, আন্ডারস্টেটমেন্ট হয়ে যাবে সেটা। ভালো থাকবে, all the best.
Thank you. আচ্ছা, তুমি সামনে একটা দিন ছুটি থাকে, কিন্তু আর্টিস্ট ফোরামের নতুন সদস্যদের উদ্যোগে এরকম একটা জায়গায় আসতে পেরে, উদ্যোগে সামিল হতে পেরে কেমন লাগছে?
না, এটা তো কেমন লাগার শুধু বিষয় নয়, এটা একটা রেসপন্সিবিলিটির বিষয় যে যখন আমার সংস্থা এরকম একটা ভালো কাজ করে, তো আমার অন্তত গিয়ে এখন তার বেশি কিছু করতে পারবো না, গিয়ে দাঁড়ানোর দরকার, এটা আমি বিশ্বাস করি। ওই জন্যই এসে দাঁড়ালাম, এই আর কি।
একদম একই কথা বলতে হবে যে এখন সত্যি আমি তো আর ব্লাড দিতেও পারবো না, নেবে না, আমার ব্লাড নেবে না। কিন্তু ওই সবার সাথে সবার মধ্যে এলাম, মনে হলো হ্যাঁ আমি কাজটার সাথে যুক্ত থাকলাম, আমার নিজের ভালো লাগলো, সেজন্যই এলাম।
নিতিন ছাড়া অনেকদিন পর একটা রিউনিয়ন হলো বলাই যায়।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, অনেকের সঙ্গে দেখাও হলো, একদমই তাই, ভালো লাগলো। এবং এরা মনে করে ডেকেছে, সেইটা তো আমার নিশ্চয়ই সে সম্মানটা দেওয়া উচিত, তাই এলাম, এই আর কি।
Thank you. Artist ফোরামের নতুন প্রজন্মের উদ্যোগ এরকম একটা হিসেবে।
ভীষণ ভালো লাগছে। মানে আমি ভাবতেও পারিনি যে এখন বেড নিয়ে দৌড়োদৌড়ি করছে, আরও বেড বাড়াতে হচ্ছে। আর্টিস্ট ফোরাম এই যে কাজগুলো, ও সবসময়ই ভালো কাজ করেছে এবং সবসময়ই আমি থাকার চেষ্টা করি। আর এইবারে যেটা করলো সত্যি খুবই ভালো কাজ। মানে সত্যি স্বাস্থ্য নিয়ে আমাদের ভাবা দরকার, কারণ আমরা পাগলের মতন কাজ করি।
ঘন্টার ওপর ঘন্টা কাজ করি। আজকে ফোরাম এই যে আজকে স্বাস্থ্য শিবির করেছে, আমি এই যে প্রথম এটা উদ্দীপনা এরা নিয়ে আজকে এটা সাকসেসফুললি একটা অনুষ্ঠান হচ্ছে, এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আর্টিস্ট ফোরাম এরকম আরও ভালো ভালো কাজ করুক, যেটাতে মন ভরে গেছে আমার। আমার আর কিছু বলার নেই।
আর এই আজকে সবার সঙ্গে দেখা হচ্ছে, এক প্রকার রিউনিয়ন বলা যায়, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, সে তো হয়ই, ফোরামের কোনো কিছু হলে সকলের সঙ্গে দেখা হয়, সেটা ভালো ভালো লাগে। খাওয়া দাওয়া হুল্লোড়, আমরা তো এই 25 বছর পূর্ণ হলো যখন আমরা খুব আনন্দ করেছি। কিন্তু এটা একদম অন্য রকম না, এটাতে মানুষ উপকার পাচ্ছে। এই যে আজকে সবাই এখানে এসে এই যে এত পরীক্ষা নিরীক্ষা, বাঙুরের মতন হসপিটাল থেকে আজকে সবাই এসে ডাক্তাররা তারা তাদের বক্তব্য রাখছেন, এটা সত্যিই অসাধারণ, খুব ভালো। আমি সবাইকে ধন্যবাদ দিই। আর্টিস্ট ফোরাম যুগ যুগ জিও। আমি তো চলে যাব, কিন্তু এই ফোরাম বেঁচে থাকবে এবং ফোরাম এরকম সবাইকে নিয়ে এগিয়ে যাবে। Thank you.
বেশ কয়েক মাস আগে।
কি কি বলতে হবে?
হ্যাঁ দিদি, আর্টিস্ট ফোরামের নতুন প্রজন্মের উদ্যোগে এরকম একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির কেমন লাগছে সেখানে থাকতে পেরে?
এটা আমাদের কাজ, আমরা থাকবো, এটার মধ্যে নতুন কিছু নেই এবং এটার মধ্যে কৃতিত্বও কিছু নেই। আমরা এসছি যারা করছে তাদেরকে উৎসাহ দিতে, তাদের পাশে দাঁড়াতে, এই কাজটায় যদি একচুলো কোথাও কোনোভাবে কাজে লাগতে পারি, এবং এটা আমাদের কাজ, আমাদের থাকতেই হবে সেই ভেবে আসা। মানে এমন নয় যে ব্যাপারটা যারা করছেন তারাও এটাকে নিজেদের কাজ বলে মনে করেছেন তাই করছেন। তারা ফোরামটাকে একটা নিজেদের সংগঠনটাকে একটা সেভাবে সিরিয়াসলি ভেবেছেন, নিয়েছেন। তাদেরও শুটিং আছে, তাদেরও একসময় আমরাও করেছি, এখন যারা করছেন তাদেরও শুটিং আছে, বাড়ি আছে, কাজকর্ম আছে, তা সত্ত্বেও তারা এখানে সময় দিচ্ছেন। এটা ফোরামের প্রত্যেকটা মেম্বারের করা উচিত, প্রত্যেকটা মেম্বারের এই সময়টুকু দেওয়া উচিত, যেটা আমরা বেশিরভাগ সময় দিই না। কিন্তু সেই জন্যই যারা করছেন সবসময় আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা। তারা যদি কোনোভাবে কোনো এতটুকু সাহায্যের হাতও আমরা বাড়াতে পারি, বা তারা যাতে উৎসাহিত হয়, তারা যাতে ভেঙে না পড়ে, তাদের যেন মনে না হয় যে আমরা কাদের জন্য করছি, এরা তো কেউ আমাদের পাশেই নেই, সেইটা যেন কখনো কারোর মনে না হয়। তাই আমি মনে করি এটা প্রত্যেকের আসা উচিত, সবসময় আসা উচিত, বিশেষ করে এই ধরনের একটা উদ্যোগ, যেখানে শিল্পীদের স্বাস্থ্য, শিল্পীদের বাড়ির লোকেদের স্বাস্থ্য, এবং স্বাস্থ্য শুধু বলতে শুধু স্বাস্থ্য বললে ভুল হবে, মানে স্বাস্থ্যের প্রতিটি পর্যায়ে সব কিছুকে একটা পরীক্ষার সামনে নিয়ে গিয়ে তারা কেমন আছেন এটা জেনে নেওয়া, তাদেরকে জানিয়ে দেওয়া যে আপনি এরকম আছেন, আপনি এই ব্যাপারে সাবধান হন, এটা ভীষণ একটা জরুরি কাজ। এটা মানে কি বলবো, এটার মধ্যে হয়তো কোনো বিনোদন নেই, কিন্তু যারা লোককে বিনোদিত করবে তাদের সুস্থ থাকাটা ভীষণ জরুরি বলে এটা আরও জরুরি।
Thank you. একটা দিন ছুটি থাকে, কিন্তু এরকম একটা নোবেল কজে তোমাকে দেখতে তুমি আবার প্লাস রক্তও দিলে এবং নতুন মানে আর্টিস্ট ফোরামের নতুন প্রজন্মের সদস্যদের এরকম একটা উদ্যোগ, কেমন লাগছে সব মিলিয়ে?
আসলে আমি রক্ত এই প্রথমবার দিইনি, এর আগে অনেকবার দিয়েছি, বাট আর্টিস্ট ফোরাম এই প্রথমবার রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি অনেককেই বলছিলাম যে আমরা যদি রক্ত না দিই তাহলে অন্য কারোর যখন রক্তের প্রয়োজন হবে, আমাদের বাড়ির যখন কারোর রক্তের প্রয়োজন হবে, তখন রক্তটা পাবো কোথায়? এটা তো কোনো কারখানায় তৈরি হয় না। তাই এটা খুব একটা মানে খুব ভালো উদ্যোগ, এরকম উদ্যোগ আরও আগে নেওয়া উচিত ছিল। আর আমি সবাইকেই বলবো যে আপনারা রক্ত দেবেন, মানে যারা আমরা সুস্থ সবল, যারা রক্ত দেওয়ার উপযোগী, তারা প্লিজ ব্লাড ডোনেট করুন। এই রক্তগুলো আমাদেরই সকলের কাজে লাগে।
আর এই রিইউনিয়নটা কেমন লাগলো? মিটিং ছাড়া রিইউনিয়ন, একটা নোবেল কজ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে আমাদের সকলের সঙ্গে দেখা হয়। তাছাড়াও আজকে সকলে আসতে পারেনি, নালে আরও বড় আয়োজন হতো, সকলে এলে তো আরও অনেক, এই ছোট জায়গায় হয় না আমাদের জেনারেলি। তাও সবার সঙ্গে দেখা হয়েছে, অনেকের সঙ্গে দেখা হয়নি যাদের সঙ্গে, তাদের সঙ্গে আজকে দেখা হলো বেশ কিছু লোকেদের সাথে, খুব ভালো লাগছে।
Thank you দাদা।
Thank you.